আলাইকুম গাইস, আমি Mehedi Hasan, I'm back my channel. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন গাইস। তো আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমরা ইনশাল্লাহ 26 তারিখ বাড়িতে যাব। তো ইনশাল্লাহ আমরা 26 তারিখ বাড়িতে যাব। আজকে হচ্ছে 25 তারিখ, আমরা কালকে ভোরবেলা ইনশাল্লাহ বাড়ির জন্য রওনা হব। তো আজকে ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে আমরা এখন একটু দোকানে যাব, দোকানে যেয়ে কিছু গ্রোসারি কিনবো, তো ওইটার একটু ক্লিপ নেবো আর কি, এর জন্য ভাবলাম। এরপরে ইনশাল্লাহ কালকে ভোরবেলা একদম যে সময় আমি উঠবো ওই জায়গা থেকে আমি শুরু করব। তারপরে আমরা ইনশাল্লাহ কালকে গাড়ি দিয়ে যাব, তো গাড়ি দিয়ে যাওয়ার সময় কিছু ক্লিপ নেবো ইনশাল্লাহ। তো আমরা এখন মার্কেটে যাব, মার্কেট না মানে একটু দোকানে যাব। তো দোকানে যাওয়ার সময় আবার দেখা হচ্ছে, একটু পরে আবার আপনাদের সাথে আসছি আমি। এখন আমাদের বাসা থেকে বের হয়ে গিয়েছি, সো আমরা আবার শপে যা আপনাদের সাথে দেখা করবো। সো গাইস শপে যা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে আসছি দোকানে, আমরা এখন দোকানের ভিতরে যাচ্ছি, শপের ভিতরে চলে আসছি গাইস। তো আমাদের গুলো নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা একটু ফুড আইটেম কিছু নিব। তো চলেন গাইস, ফুড আইটেম নিয়ে নিয়েছি, এখানে নুডলস পাস্তা নিয়ে নিয়েছি। আমাদের কিনা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। তো আমরা আবার যখন ব্যাগ গুছাবো তখন আবার আপনাদের সাথে একটু একটা ক্লিপ নিব। তো আমরা এখন আমাদের বাসায় যাচ্ছি, তো আবার দেখা হবে একটু পরে। মর্নিং গাইস, তো আমরা সকালবেলা উঠে গিয়েছি, এখন আমাদের সারিও করা শেষ, নামাজও শেষ। তো এখন একটু পরে আমরা রেডি হয়ে যাব, রেডি হয়ে ইনশাল্লাহ বের হয়ে যাব। তো একটু পরে রেডি হওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে গাইস। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই মাত্র ঘুমোতে করছি, আমার অবস্থা। কালকে রাত্রে শুইতে শুইতে একটা বাজছে গাইস, মানে কি যে বলবো। তো হ্যাঁ, এখন রেডি হতে হবে, তো আমরা এখন রেডি হব, তারপরে আপনাদের সাথে আবার দেখা করতেছি। সো গাইস আবার রেডি হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস আমি রেডি হয়ে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ফুল রেডি হয়ে গিয়েছে। আমি আর আদিবা ফুল রেডি হয়ে গিয়েছি, আমার আব্বু রেডি হয়ে গিয়েছে, আমার আম্মু প্রায় শেষ, আমার আপুরও প্রায় শেষ। তো গাইস এখন আমরা নিচে নেমে যাব আস্তে আস্তে। তো গাইস আপনাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে আমাদের বাসায় একটা জিনিস আছে। তো গাইস আমাদেরও একটা পেট আছে। সো গাইস এটা আমি রিভিল করব বাড়িতে যাওয়ার পরে, আজকে আমি রিভিল করব না, কারণ ওকে আমরা এখন মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ওকে ঝুড়িতে নিয়ে নিয়েছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নিচে। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, তো এখন আল্লাহর রহমতে আমরা এখন রওনা দিয়ে দিব। আর আপনারা দোয়া করবেন আমরা যেন সহি সালামতে যেয়ে পৌঁছতে পারি। তো ইনশাল্লাহ আমরা রওনা দিয়ে দিলাম।
আমরা আল্লাহর রহমতে পৌঁছে গিয়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।